প্রেমিকের সঙ্গে পালালো স্ত্রী জীবিত স্ত্রীর করলো স্বামী জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলো স্বামী অবাক করার মতো ঘটনা তবে এরকম অদ্ভুত কাণ্ড কেন করলো স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনা ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাষ্টলা গ্রামের মানুষ স্থানীয় সূত্র মারফত খবর মিলেছে নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের সম্পর্ক ছিন্ন করে দিয়ে গত আঠারোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন সেই কারণে তার স্বামী অচিন্ত রায় গভীরভাবে স্ত্রীকে সম্পূর্ণ ভুলে যাওয়ার জন্যই এরকম অদ্ভুত কর্মকাণ্ড অচিন্ত পেশায় দম্পতি রাজমিস্ত্রী উনিশ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামের দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাতপাকে পাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা উনিশ বছর সংসার জীবন অতিবাহিত করেছেন তবে তারপরই সবকিছু পাল্টে যায় ফেসবুক কে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে সে তার স্বামীকে দেখানোর চেষ্টা করে এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করে এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুন্ন হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন স্বামীর ও পরিবারের সদস্যরা সেদিন মঙ্গলবার নির্দিষ্ট হিন্দু রীতি অনুযায়ী ছাত্রছাত্রীর অনুষ্ঠানে আয়োজন করেন পুরোহিত রীতিমতন মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় সজনদের জন্য খাওয়া-দাওয়া আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছে স্বামী অচিন্ত্য বলেন পরিবারের কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার কারণে একটা দুঃখ ছিল রাজমিস্ত্রির কাজ করে যে অর্থ উপায় তিনি করতেন তার স্ত্রী অ্যাকাউন্টে জমা রাখতেন শ্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো স্বামী অনেক শাসন করেছিলেন শ্বশুরবাড়িতে জানিয়েছিলেন এদিন তিনি কাজ করতে বাইরে গিয়েছিলেন সন্ধ্যায় দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজের ডায়েরি করিয়ে এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন আমার যে যেত যেতো ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যতটা জল সোনা চালান ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম পাকা কে আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার 19 বছর 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ও ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যাতাম ওরিয়াকান টাকা ঢালতাম বর্তমান এখনো ওরই ওকে দিতাম ওকে দিতাম কিন্তু এখন আমার আমাদের কিছু নাই তো কোন এলাকার বা কোথাকার ছেলে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারব না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে বাই ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে আমার মোবাইলে দেখাচ্ছে আমার মোবাইলে ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি এখন টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না ওকে ভালো চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোককে ভালো করে চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রির কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে ওরা সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছেন না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিয়ে সিয়ারে করবো সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো মন ভালো নাই কালকে সব কিছু করছি ওর আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই কই না ওই ছিল আপনার নাম আমার নাম বচিন্দ রায় আর আপনার বোন নাম ধ্রুপতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে বারোটায় রাত্রে না দিনে দিনে তখন আপনি ছিলেন আমি কাম করছিলাম করছিলাম সেই সুযোগে পালিয়েছে সেই সুযোগে সুযোগ তারপরে সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যাইনি আলাপের দিক দিয়ে গেছে কেউ কি তাকে আনতে এসেছিল সেটাও বুঝতে পারছি না আমি আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে আমার কাপড় দাবর সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে পাঁচ লাখ বন্ধন আছে ওর চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা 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 নিয়ে তারপরে একটা ইয়ে আছে ওই মানে গ্রুপের আছে আমি কিছু জানি না